আয়েশা শখকে জড়িয়ে ধরে বলল, আমার উপরে এখনও রাগ করে আছিস সোনা? তোকে কথা দিলাম ময়না পাখি, আর কোনোদিন তোর থেকে কিছু লুকাবো না। কান্না করতে করতে বলল, আমার বউ আমি এখনও আদর করতে পারলাম না, আরেকজন আসছে ভাগ বসাতে। ঢং দেখলে বাঁচি না, এবার ছেড়ে দে আমার বউ, ওটা তোর না, মনে মনে বলল আয়ান। হয়েছে যা, ঢং করতে হবে না। সত্যি আমি খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু তুই আমার বোন হস, আমি তাই তোর উপরে রেগে থাকতে পারি? এটা ভেবে আরও খুশি হয়েছি এখন তুই আমার ভাইয়ের বউ হয়ে গেছিস, সারা জীবন আমার পাশে থাকতে পারবি। শখ বেশি হয়ে যাচ্ছে না? সারা জীবন পাশে থাকার জন্য আমি আছি, শুধু শুধু তোমার ভাইয়ের বউটাকে কষ্ট দেওয়ার মানে আছে? আয়েশা যাও, নিজের বরের কাছে যাও, আমার বউটাকে ছাড়ো এখন। শখ বোন, আমি পোড়া পোড়া গন্ধ পাচ্ছি, কিছু একটা পুড়ে কয়লা হয়ে যাচ্ছে, বলল আয়েশা। শুধু তুমি না, আমরা সবাই পাচ্ছি, বলল রুহি। আম্মু আমি পাচ্ছি না, তোমরা কি করে পাচ্ছ? তুমি খুব পাকা হয়েছ। রাফি চলো খাবে, সবাই চলে আসো, আমি খাবার রেডি করছি। আস্তে আস্তে সবাই চলে গেল। শখ যেতে লাগলে আয়ান শখের হাত ধরে ফেলল। তুমি কোথায় যাচ্ছ? নিচে। আদর করে না দিলে কোথাও যেতে দিব না। ওই আয়েশাকে এত ভালোবাসার কি আছে? হ্যাঁ, আমার বউ আমি ভাগ পাই না, আবার ও এসেছে আমার বউয়ের থেকে কত ভালোবাসা নিয়ে গেল, আমাকে একটু ভালোবেসে দিবে না বউ? এত ঢং কার কাছ থেকে শিখলেন? শখকে জড়িয়ে ধরে বলল, তোমার থেকে। আমি আর কিছু বলতে পারল না শখ। আয়ান শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে বেশ কিছুক্ষণ ছেড়ে দিয়ে বুকের সাথে মিশিয়ে রাখল। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে এই বাড়ি, গাড়ি, কোম্পানি শখ আর পিয়াজ ভাইকে বুঝিয়ে দিয়ে বাসা ত্যাগ করার নোটিশ নিয়ে এসেছি কোর্ট থেকে, বলল আয়ান। বাড়ি গাড়ি ছাড়তে হবে মানে? আমার বাড়ি গাড়ি কোম্পানি আমি কেন ছাড়তে যাব, বলল জান্নাত। এটা আপনার বাসা না জান্নাত চৌধুরী, এটা শখ আর ফিয়াজ ভাইদের বাসা, এটা আপনি ভালো করে জানেন, বলল আয়ান। আয়ান, আমি তোর বড় বোন, এটা তোর কেমন ব্যবহার? হা হা, হাসালেন। আপনি আমাদের কোনোদিন নিজের ভাই বোন মনে করেছেন? যাদের জিনিস তাদের ফিরিয়ে দিন। সোজা পথে কথা না শুনলে আঙুল কিভাবে বাঁকাতে হয় তা আমার ভালো করে জানা আছে। এই দেখুন কোর্টের নোটিশ, আমি আগে থেকে সব কিছু করে রাখছিলাম। আমি জানতাম আপনি সব কিছু এত সহজে মেনে নেবেন না। সব কিছু দেখে জান্নাত রেগে আয়নের দিকে তাকালো। তোমাকে আমি দেখে নিব আয়ান, বলে রেগে গটমট করে চলে গেল জান্নাত। কতদিন পরে আবার নিজের বাসায় আসলাম। এখানে আমার ছোটোবেলা কেটেছে, বাবা মায়ের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। বলতে বলতে চোখে পানি চলে আসলো ফিয়াজের। আচ্ছা, আমাদের বাসার নাম ছিল শখের কুড়ে ঘর, চেঞ্জ করে ফেলছে জান্নাত আপু।
বাবা শখের সাথে নাম মিলিয়ে খুব শখ করে নামটা রেখেছিল। তুমি মন খারাপ করো না ভাইয়া, আবার সব কিছু নিজেদের মনের মতো করে নিব, বলল আয়ান। ভাইয়া, এটা আমাদের বাসা, এখানে বাবা মা থাকতো। শখ খুশি হয়ে পুরো বাসা ঘুরে দেখছিল। শখের খুশি দেখে আয়নের বেশ ভালো লাগছে। মেয়েটা কতদিন পর এভাবে হাসছে। এভাবে সুখে দুঃখে কেটে যায় 4টি মাস। বেশ ভালোই চলছে সবার জীবন। সবাই আগের থেকে স্বাভাবিক হয়ে গেছে। এর মধ্যে শখের এসএসসি পরীক্ষা এসে হানা দিয়েছে। শখের 7 মাস চলছে। শখকে প্রতিদিন পড়াশোনা করতে হয়। আয়ান নিজে শখকে পড়াশোনা করায়। দুদিন পরে শখের পরীক্ষা। আয়ান শখের যত্নের কোনো কমতি রাখে না। আয়ান রুমে এক গ্লাস দুধ নিয়ে প্রবেশ করলো। শখ, এদিকে আসো, তাড়াতাড়ি খেয়ে পড়তে বসবে। প্রতিদিন দুধ খেতে আমার ভালো লাগে না, আমি খাবো না, কেমন গন্ধ লাগে, বমি পায়। এমন করলে চলবে না বউ, তুমি যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করো তাহলে বাচ্চা সুস্থ থাকবে কি করে? শখের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল আয়ান, আপনার জন্য পারি না, সব সময় আমার পেছনে পড়ে থাকেন কেন আপনি? শখ এটা খাও ওটা খাও করে করে সারাদিন পাগল করে দেন। আমি আমার বউয়ের পেছনে পেছনে ঘুরবো না, তাহলে অন্য বউয়ের পেছনে পেছনে ঘুরবো? বউ বাচ্চা আমার, তাহলে তাদের দায়িত্ব আমার। তুমি বউ বউয়ের মতো থাকবে, একদম বেশি কথা বলবে না আমার উপরে, বেশি কথা হয়ে গেছে। আপনি বর বরের মতো থাকবেন, আপনি কেন আমাকে এত জ্বালাবেন? আমাকে কপি করছো? নিজের যোগ্যতায় কিছু আবিষ্কার করো। সব জায়গায় টিচারগিরি আপনার। আমি মানেই বর, আর বর মানেই আমি। এ কি হলো? শখের কথায় আয়ান হেসে দিল। হয়েছে, অনেক পাকা পাকা কথা হয়েছে, এবার খেয়ে নাও তো পাখি। শখের কপালে চুমু খেয়ে বলল। শখ নাক চেপে ধরে খেয়ে ফেললো। তারপরে আয়ান বিছানায় বই নিয়ে বসে পড়ল। শখের পেট নিয়ে বসে থাকতে সমস্যা হয়, তাই বিছানায় আয়নের বুকে শুয়ে শুয়ে পড়ে শখ। আয়ন শখের চুলে বিলি কেটে দেয়। এদের শখের বেশ ভালো লাগে। শখ গিয়ে আয়নের বুকে মাথা রেখে শুয়ে পড়ল। আয়ন শখের হাতে বই ধরিয়ে দিল। শখ বিরক্ত হয়ে পড়া শুরু করে দিল। আয়ন শখের মাথায় বিলি কেটে দিচ্ছে, মাঝে মাঝে কপালে চুমুক এঁকে দিচ্ছে। এভাবে শখের পরীক্ষা শেষ হয়ে গেল। পরীক্ষার এক মাস আয়ান শখকে খুব যত্ন সহকারে নিয়ে গেছে, সঠিক সময়ে বাসায় নিয়ে আসছে। পরীক্ষার হলে শখকে রেখে আসার সময় পার্সোনালভাবে হলের টিচারদের বলে আসছে। সকাল থেকে শখ জেদ ধরে বসে আছে, রহিম কাকারে ফুচকা খাবে। আয়ন বলেছে এনে দিবে, কিন্তু তাতেও সে রাজি না। রহিম কাকার দোকানে গিয়ে খাবে। এই অবস্থায় আয়ন শখকে বাইরে যেতে দিতে নারাজ, কিন্তু শখ যাবেই। শখ পাখি আমার, লক্ষ্মী সোনা বউ আমার, পাগলামি করে না। আমি তোমাকে রহিম কাকার ফুচকা এনে দিব, দরকার পড়লে রহিম কাকাকে এখানে নিয়ে আসব, কিন্তু সন্ধ্যাবেলা তোমার এত দূর যাওয়া লাগবে না।
কোথায় এত দূর, বাসার কাছেই তো। আপনি আমাকে নিয়ে যাবেন না? আপনি আমাকে ভালোবাসেন না, আমি যাব। কতদিন যাই নাই, আপনি আমাকে নিয়ে যাবেন কিনা বলেন। মেয়েটা যখন বায়না ধরেছে নিয়ে যা না, যেতে কতটুকু সময় লাগবে? তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আয়। যদি আমি এই সন্ধ্যাবেলায় যাওয়ার পছন্দ করি না, বললেন নীলিমা চৌধুরী। কতদিন পরে নীলিমা চৌধুরীকে এভাবে কথা বলতে দেখল আয়ান। আব্রাহাম চৌধুরী যাওয়ার পরে সময় নিজের রুমের মধ্যেই বন্দি রাখত, কারোর সাথে খুব একটা বেশি কথা বলতো না। কিন্তু কিছুদিন হলো খুব হাসি খুশি থাকেন। শখকে নিজের হাতে রান্না করে খাওয়ান। আয়ান আর দেরি না করে শখকে নিয়ে বেরিয়ে পড়ল। আয়ান শখের হাত ধরে আছে, শখও আয়ানের হাত শক্ত করে ধরল। তা দেখে আয়ান হালকা হাসল। অবশেষে ফুচকার দোকানে এসে পৌঁছালো শখ আর আয়ান। আরে আয়ান বাবা, তোমরা কতদিন পরে আসলে? বৌমা কি পোয়াতি নাকি? তা বৌমা কয় মাসের পোয়াতি? হ্যাঁ কাকা, অনেকদিন পরে আসা হলো, ব্যস্ততার জন্য সময় হয় না কাকা আসার। তোমার বউয়ের বাচ্চা পেটে 8 মাস চলছে কাকা। কি জেদ ধরেছে তোমার হাতের ফুচকা খাবে। বললাম আমি এনে দিব, শুনলো না, দোকানে এসেই খাবে। এই সময় এমন একটু করবে যা খেতে চাইবে, বৌমাকে খাওয়াবে বাবা। রাত করে বের হওয়া ঠিক হয় নাই, তাড়াতাড়ি চলে যাও বাবা। আমিও তাই বললাম তোমার বৌমাকে, কে শুনে কার কথা, তাড়াতাড়ি কয়টা ফুচকা বানিয়ে দিন। রহিম কাকা এক প্লেট ফুচকা বানিয়ে দিল। শখ খাওয়া শুরু করলো। আয়ানকে দিল না, আয়ানের ঝালে অ্যালার্জি। আয়ান যদিও রহিম কাকাকে ঝাল কম দিতে বলেছে, কিন্তু আয়ান একদম ঝাল খেতে পারে না। শখের খাওয়া শেষ হলে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলো আয়ান আর শখ। অর্ধেক রাস্তায় এসে শখ উঠে বসলো। স্যার, আমি হাঁটতে পারছি না, পেটে লাগছে। কেন, এখন কেন? আমি তোমাকে বারবার বলেছিলাম রাত করে আসার দরকার নেই, আমার কথা শুনলে না। কোথায় লাগছে আমাকে বলো, বেশি কষ্ট হচ্ছে? হসপিটালে নিয়ে যাব? আমার কথা শুনলে না। কোথায় লাগছে আমাকে বলো, বেশি কষ্ট হচ্ছে? হসপিটালে নিয়ে যাব? আপনি এত পাগল হচ্ছেন কেন? আমার সাথে হাঁটতে সমস্যা হচ্ছে। আমি পাগল হব না তাহলে কি হবে? তোমার আরেকটা জামাই? একদম বাজে কথা বলবেন না। আমার আরেকটা জামাই কোথায় পাইলেন? আমাকে একটা প্রেম পর্যন্ত করতে দেন নাই, সবসময় আমার পেছনে লেগে থেকেছেন। বেশ করেছি, সারা জীবন পরে থাকবো। আমিও চাই আপনি সারা জীবন আমার পেছনে পড়ে থাকেন। অন্য কারো দিকে তাকালে আপনার চোখ তুলে ফেলবো। কি সাংঘাতিক বউ আমার। বউ থাকতে অন্য কারো দিকে তাকাইতে যাব কেন? আমার বউ কি কোনো দিক দিয়ে কম নাকি? বলতে বলতে শখে কোলে তুলে নিয়ে হাঁটা শুরু করলো। কী করছেন? নামান আমাকে, আপনার কষ্ট হচ্ছে না? কষ্ট হবে কেন? আমি মনে হয় এর আগে কোনোদিন আমার বউকে কোলে নিয়ে নাই।
নিয়েছেন, কিন্তু তখন আমি একটু শুকনা ছিলাম, এখন আগের থেকে অনেকটা মোটা হয়ে গেছি। সব আপনার জন্যই হয়েছে, আমাকে বেশি বেশি খাইয়ে এত মোটা বানিয়ে দিয়েছেন। বেশ করেছি, না হলে সবাই বলবে আয়ান তার বউকে খেতে দেয় না, না খাইয়ে রাখে। আপনি পারেনও বটে। তুমি আমার মান সম্মান কিছু রাখবে না। দুদিন পর বাচ্চার মা হবে, আর এখনও আমাকে আপনি স্যার বলে ডাকো। আমি কি দোষ? আমার অভ্যাস হয়ে গেছে। তাহলে কী করব? কিছু করা লাগবে না, সুন্দর করে বলো তো বউ আয়ান আমি তোমাকে ভালোবাসি। কথাটা শুনে দু হাত দিয়ে গাল চেপে ধরলো। কী হলো, গাল চেপে ধরলে কেন? কারণ এই কথা বলার জন্য আপনি আমাকে থাপ্পড় মেরেছিলেন। সরি বউ, আমি তখন বাধ্য হয়ে মেরেছিলাম, আমাকে মাফ করে দাও। তোমার বলতে হবে না। পরে আর কেউ কোনো দিন কথা না বলে বাসায় চলে আসলো। আয়ন ফ্রেশ হতে ওয়াশরুমে গেছে। শখ ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যস্ত শহর দেখছে। ব্যালকনিতে থাকা ফুলের গাছ চোখে যায় শখের। সে আবারও মনে মনে ঠিক করে দিল আজ আবারও আয়ানকে প্রপোজ করবে। ফুলটা ছিঁড়ে নিল। আয়নের জন্য অপেক্ষা করছে, কারণ শখ ভালো করেই জানে তাকে খুঁজে না পেলে আয়ন ব্যালকনিতে আসবে। ভাবতে ভাবতে আয়ন এসে শখকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমার বউটা এখানে এখানে একা একা দাঁড়িয়ে কি করছে? আপনার বউটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার জন্য সতীন খুঁজছে। শখ বলে শখের ঘাড়ে হালকা করে কামড় বসিয়ে দিল আয়ান। সাপের মতো কামড়াচ্ছেন কেন? কি বললে আমি সাপ? শখের ঘাড়ে চুমু খেতে খেতে বলল, তা নয়তো কি, আমি আপনাকে একটা কথা বলতে চাই। কিছুটা ভয় নিয়ে বলল। শখ এবার আয়নের দিকে ঘুরে তাকালো। আয়ন ভুরু কুঁচকে তাকিয়ে আছে শখ কি বলবে তা জানার জন্য। শখ হাতে থাকা ফুলটা আয়নের সামনে ধরে চোখ বন্ধ করে বলল, আমি তোমাকে ভালোবাসি আয়ান। শখ আয়ানের কোনো সাড়া শব্দ না পেয়ে চোখ খুলে দেখল আয়ান ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে। ওভাবে গরুর মতো হাঁ করে তাকিয়ে আছো কেন? আমি কি কোনো জোকস বলছি তোমাকে? শখ, তুমি বলছো? সত্যি আমি বিশ্বাস করতে পারছি না। আমি কখনো ভাবি নাই তুমি আমাকে আবার নিজের থেকে বলবে। কি নাটক শুরু করলেন? ফুলটা ধরবেন নাকি ফেলে দেব? শখের কথা শেষ হবার আগেই আয়ান তাড়াতাড়ি করে ফুলটা নিয়ে শখের নিজের সাথে একদম মিশিয়ে নিল। শখ আরেকবার বলতে, তুমি আমাকে ভালোবাসো? কথাটা শুনে আমার কি আনন্দ লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি আয়ান, ভালোবাসি, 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 এতগুলো ভালোবাসি। আমিও তোমাকে অনেক ভালোবাসি বউ, ভীষণ ভালোবাসি। আমার সব অপূর্ণতার মাঝে তুমি আমার পূর্ণতা। শখ হালকা হেসে আয়নের ঠোঁটে চুমু খেলো। আয়ন বড় বড় চোখ করে শখের দিকে তাকিয়ে আছে। বউ, তুমি আমাকে চুমু খেলে? আমার বিশ্বাস হচ্ছে না। আরেকবার চুমু দিয়ে দেখাবে? না মানে আমার বিশ্বাস হচ্ছে না। আমার নিরামিষ বউ কবে থেকে এত রোমান্টিক হলো? শখ আয়নের এমন কথা লজ্জা পেয়ে গেল। আমার রাগী টিচার যখন রোমান্টিক হাজবেন্ড, সেদিন থেকে।
তবেই রে বলে আয়ান শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। বেশ কিছুক্ষণ শখকে ছেড়ে দিয়ে বুকের সাথে মিশিয়ে নিল। এভাবে কেটে গেল আরও 2টি মাস। কথায় আছে না, খারাপ সময় থেকে ভালো সময় দ্রুত চলে যায়। বেশ সুখে কাটছিল সবার জীবন। আয়ান দেখো বাবু কিক মারছে, বলল শখ। আয়ান দৌড়ে শখের পেটে কান পেতে দেখল, সত্যি দুজনে বেশ খুশি হলো। আমার বাবা খুব তাড়াতাড়ি পৃথিবীতে চলে আসবে, আর মাত্র 3 দিন, তারপরে আমার বাবা আমার কাছে চলে আসবে বলেই শখের পেটে চুমু খেলো। তুমি ঘুমিয়ে পড়ো শখ, অনেক রাত হয়েছে। তুমি ঘুমাবে না? একটু পরে, কথা কম বলো। তারপর আয়ান শখকে ঘুমিয়ে দিয়ে ব্যালকনিতে চলে গেল। আজ বাবার কথা ভীষণ মনে পড়ছে। উনি যতই খারাপ হোক না কেন উনি আমার বাবা। কেমন আছে ভাবতে মন খারাপ হয়ে গেল আয়ানের। কেন জানি না ওই বাজে মানুষটার জন্য চোখ ভিজে আসছে আয়ানের। এসব ভাবতে ভাবতে কখন যে রাত অর্ধেক হয়ে গেছে সেদিকে খেয়ালই নেই আয়ানের। শখের পেটে হালকা ব্যথা অনুভব হওয়ায় জাগা পেয়ে গেল শখ। পাশে তাকিয়ে দেখলো আয়ান নেই। শখ ঘুম ঘুম চোখে উঠে ব্যালকনিতে গিয়ে আয়ানকে পেল। কাঁধে কারো স্পর্শ পেতেই পেছনে তাকিয়ে শখকে দেখতে পেয়ে শখকে জড়িয়ে ধরে কান্না করে দিল আয়ান। আয়ানের কান্না দেখে কিছুটা ভয় পেয়ে গেল শখ। অস্থির হয়ে বলল, কি হয়েছে তোমার, কান্না করছো কেন, আমাকে বলো। শখ, জানো আজ বাবার কথা ভীষণ মনে পড়ছে। আচ্ছা এই ব্যাপার, মন খারাপ করো না, কাল গিয়ে বাবার সাথে দেখা করে এসো। কখনো না, কোনোদিন ওই লোকের মুখ আমি দেখতে চাই না। তুমি উঠে এসেছো কেন? যাও ঘুমিয়ে পড়ো। শখের পেটের ব্যথাটা সময়ের সাথে বেড়েই চলছে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করছে কিন্তু পারছে না। অবশেষে ও মাগো বলে চিৎকার দিয়ে নিচে বসে পড়ল শখ। আয়ান দ্রুত শখের কাছে আসলো, অস্থির গলায় বলল, কি হয়েছে, এমন করছো কেন? পেটে ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে, সহ্য করতে পারছি না, মাগো মরে যাব মনে হয়। একদম বাজে কথা বলবে না। বলতে বলতে শখকে কোলে তুলে নিল। তারপর নিচে এসে তার মাকে ডেকে তুলল। আয়ান, আমার মনে হয় শখের প্রসব ব্যথা উঠেছে, দেরি না করে হসপিটালে নে মেয়েটাকে। এর আগেও তো ব্যথা হতো মা, তুই আমার থেকে বেশি জানিস। তাড়াতাড়ি ড্রাইভারকে গাড়ি বের করতে বল। শখ এদিকে চিৎকার করেই যাচ্ছে। তাড়াতাড়ি গাড়ি বের করে শখকে হসপিটালে নেওয়া হলো। আমি মনে হয় আর বাঁচব না, আমি ব্যথা সহ্য করতে পারছি না আয়ান। আমি যদি মরে যাই তাহলে আমাকে তুমি মাফ করে দিও। একদম বাজে কথা বলবে না শখ, আমি আছি না, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, আমি তোমার পাশে সব সময় আছি। ওটিতে যাওয়ার আগে আয়ান শখকে ভরসা দিল। শখ বলছিল, তুমি আমার সাথে যাবে? আমার না খুব ভয় করছে, কিন্তু ডক্টর এলাও করে নাই আয়ানকে। আয়ান অস্থির হয়ে বাইরে বসে আছে, পাগলের মতো ছটফট করছে। তা দেখে নীলিমা চৌধুরী বললেন, বাবা এত চিন্তা করো না, আল্লাহ আছেন, ওনার উপর ভরসা রাখো। যদি পারো দুরাকাত নফল নামাজ পড়ে আসলো। মাথায় হাত দিয়ে বসে আছে। প্রায় 1 ঘন্টা পরে ওটি থেকে বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসলো। তা দেখে আয়ান আর অস্থির হয়ে পড়ল।
একটু পরে একটা নার্স এসে আয়নের কোলে বাচ্চা তুলে দিয়ে বলল, কংগ্রাচুলেশন মিস্টার চৌধুরী, আপনি ছেলে সন্তানের বাবা হয়েছেন। আমার ওয়াইফ কেমন আছে? ডক্টর এগিয়ে এসে বলল, চিন্তা করবেন না, আপনার ওয়াইফ আর বাচ্চা দুজনেই সুস্থ আছে। একটু পরে আপনার ওয়াইফকে কেবিনে দেওয়া হবে, দেখা করে নেবেন। ডক্টরের কথায় আয়ান কিছুটা শান্তি পেল। বাচ্চাকে বুকে জড়িয়ে নিয়ে পুরো মুখে চুমু খাচ্ছে আয়ান। ছেলের পাগলামি দেখে নীলিমা চৌধুরী বলল, আমার নাতনিকে আমাকে একটু দিস। সবাইকে খবর দে আয়ান, বাসায় গিয়ে সবাইকে মিষ্টিমুখ করাবো। আয়ান খুশি হয়ে তার বাচ্চাকে তার মায়ের কোলে তুলে দিল। শখকে কেবিনে দেওয়া হয়েছে। আয়ান শখের কাছে আসলো। শখের পাশে বসে কান্না করতে শুরু করলো। হাতে গরম পানির স্পর্শ পেতেই শখ চোখ মেলে তাকালো। এ কি, তুমি কান্না করছো কেন? তুমি বাজে কথা বললে কেন? জানো আমি কতটা ভয় পেয়ে গিয়েছিলাম। তোমার কিছু হলে আমি মরেই যেতাম। একদম বাজে কথা বলবে না। দেখো আমার কিছু হয় নাই, আল্লাহর রহমতে আমি একদম ঠিক আছি। আয়ন শখের কপালে চুমো খেয়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। বাচ্চাকে দেখছো? হুম, দেখছি। কার মতো হয়েছে? একদম আমার শখ পাখির মতো হয়েছে। তাই বুঝি শুধু আমার মতো হয়েছে, তোমার মতো হয় নাই? হ্যাঁ, আমার মতো হয়েছে কিছুটা, বলেই দুজনে হেসে দিল। সবাইকে খবর দিলে সবাই এসে শখকে দেখে যায়। সবার খুশির কোনো সীমা নেই। রাহেলা বেগম শখের কাছে থেকে মাপ চেয়ে নিয়েছে। মিহু আয়েশকে মেনে নিয়েছে। মিহুর মা মিহুকে বুঝিয়ে আয়েশের কাছে পাঠিয়েছে। মুনতাহা 4 মাসের প্রেগনেন্ট, আয়েশা 2 মাসের প্রেগনেন্ট। মিহু আর মিহুর মা মাপ চেয়ে নিয়েছে শখ আর আয়নের কাছ থেকে। শুভ আর মুনতাহাকে নিজের বাসায় নিয়ে গেছে শুভর আম্মু। আজ শখকে হসপিটাল থেকে ছেড়ে দেওয়া হবে। রুহি, আয়ান, ফিয়াজ, আয়েশা এসে নিতে আয়ানকে বাসায় সবাই অপেক্ষা করছে। শখ বাসায় আসতেই সবাই বাচ্চা নিয়ে ভাগাভাগি শুরু করে দিয়ে, কার বেশি অধিকার, কার কম অধিকার, কে বেশি নিবে, কে কম নিবে। সবাই মিলে বাচ্চার নাম রাখলো আদিল চৌধুরী। পরে হুজুর ডেকে ভালো নাম রাখবে। চৌধুরী পরিবারে খুশির মেলা বসেছে আজ। এভাবে কেটে যায় আরও 6টা মাস। আজ আদিলের মুখে ভাত হয়েছে। ছেলেটা বড্ড আর দাদি ভক্ত হয়েছে। দাদিকে ছাড়া কিছু বোঝে না। এতে অবশ্য নীলিমা চৌধুরীর জন্য ভালো হয়েছে, ওনার আর মন খারাপ থাকে না, নিজেকে একা লাগে না। ছেলেকে খাইয়ে দিয়ে তার দাদির কাছে রেখে এসেছে শখ, রাতে আবার নিয়ে আসবে। আয়ান সেই সকালে কলেজে বেরিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আসার নাম কোনো খোঁজই নেই। সারাদিন খুব খাটাখাটুনি গেছে। শখ ফ্রেশ হয়ে গাল ফুলিয়ে বসে আছে। সন্ধ্যা পার হয়ে গেছে, এখনও কি আশা লাগে না? এখন আর বইয়ের কথা মনেই পড়ে না। আয়ন এসে সোজা তার মায়ের রুমে চলে যায়। বাচ্চাকে আদর করে মায়ের সাথে কথা বলে নিজের রুমে চলে আসে। আয়ান, তোর কপালে আজ দুঃখ আছে, বউ খুব রেগে আছে। আয়ান কোনো কথা না বলে ফ্রেশ হতে চলে যায়।
ফ্রেশ হয়ে এসে শখের পাশে বসলো। শখের হাতে হাত রাখতেই শখ সাপের মতো স্যাঁত করে উঠল। একদম ছুবে না আমাকে, যেখানে ছিলে সেখানেই চলে যাও। আসলে কেন? আজ রাত থেকে আসলেই তো পারতে। আয়ান শখকে জড়িয়ে ধরে বলল, বাপরে, বউ আমার কি রেগে আছে। আরে শোনো না বউ, কি হয়েছে? তোমার জন্য উপহার আছে। বলে লাল টকটকে অনেকগুলো গোলাপ ফুল বের করে শখকে দিল। শখ খুশি হয়ে বলল, এগুলো আমার জন্য? ওয়াও, সত্যি তুমি অনেক কিউট, বলে আয়নের গালে চুমু খেলো। এ গালে আর কপালে দাও বউ। শখ আবার চুমু খেলো। আয়ন শখকে কোনো কথা না বলে কোলে তুলে নিল। আরে কি করছো? চুপ, একদম কথা বলবে না। আয়ন শখকে ছাদে নিয়ে আসলো। কি সুন্দর চাঁদ উঠেছে আজ আকাশে, চারদিকে আলো ছড়িয়ে দিয়েছে। খুব মনোমুগ্ধকর পরিবেশ। আয়ন শখকে জড়িয়ে ধরলো। কিছুক্ষণ দুজন দুজনকে অনুভব করার পরে আয়ান শখের কপালে চুমু খেয়ে বলল, দোলনায় বসবে বউ? আয়নের কথায় শখ সম্মতি জানান। দোলনায় বসে শখ আয়নের কাঁধে নিজের মাথা রাখল। আয়ান শখকে আরও নিজের সাথে মিলিয়ে নিল। আমি তোমাকে ভীষণ ভালোবাসি বউ। আমিও তোমাকে ভীষণ ভালোবাসি। আমার একটা মাত্র জামাই, আমার ছেলের একটা বোনের খুব দরকার, তাই না বলো বউ? আমার ছেলেটা ভীষণ একা। আয়নের কথা শখ লজ্জা পেয়ে আয়নের বুকে মুখ লুকালো। আয়ন হালকা হেসে শখের কপালে চুমু খেয়ে আয়নের কথা শখ লজ্জা পেয়ে আয়নের বুকে মুখ লুকালো। আয়ন হালকা হেসে শখের কপালে চুমু খেলো। শখ মাথা তুলে আয়নের কাঁধে মাথা রাখে। আয়ন আর শখ চাঁদের সৌন্দর্য উপভোগ করতে লাগলো। তোমার সাথে হাজার বছর এই সৌন্দর্য উপভোগ করলেও বিরক্ত লাগবে না শখ, বলে শখকে নিজের সাথে মিলিয়ে নিল আয়ান।